গুড মর্নিং, সবাই কেমন আছো? আজকে দেখতে পেয়েছো আমি একটা কিন্তু রুমালের ওপরে খুব সুন্দর ডেকোরেশন করতে চলেছি। এটা ডেকোরেশন বলবো না, এটা রুমালের মধ্যে একটা খুব সুন্দর আমি ডিজাইন করছি। তো আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে এটার আউটলাইনটা আমি কীভাবে করেছিলাম, মানে এই যে বাইরের বর্ডারটা দেখছো সেইটা কীভাবে করেছিলাম। আর আজকে আমি দেখাবো হচ্ছে এর ভেতরের ডিজাইনটা কীভাবে করছি। আমি চাইলেই কিন্তু পুরোটা একটা ভিডিও করতে পারতাম, কিন্তু তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো সেই জন্যে আমি কিন্তু এটা দুটো ভাগে ভাগ করলাম, ঠিক আছে? তো এরপরে যদি মনে হয় যে এটাকে দুটো একসাথে জোড়া লাগিয়ে দেবো, তো সেটাও জোড়া লাগিয়ে দেওয়া যেতেই পারে, কিন্তু আমি দুটোকে আলাদাভাবেই করলাম আমার ব্যক্তিগত মতামতের জন্যে, কারণ চ্যানেলটা আমার মনে হলো যে এটা আলাদা আলাদা করলে বেশি ভালো লাগবে। তো দেখো এখানটা আমি এটা করেছি বা এঁকেছি ঠিকই, কিন্তু এটা আসলে আমি কী করতে চেয়েছি আমি নিজেও জানি না। কারণ এটা বডিটা লাগছে, বডিটা করতে চেয়েছিলাম ময়ূরের, কিন্তু গলাটা হয়ে গেছে হচ্ছে মুরগির মতন, আর মুখটা হয়ে গেছে হাঁসের মতো, ঠোঁটটা হয়ে গেছে কাকের মতন, ঠিক আছে? সবকটার সংমিশ্রণে করেছি এটা। আর এই যে পিছনের লেজটা দেখছি, এটা করতে চেয়েছিলাম একটু ময়ূরের পেখম যেমন হয়, কিন্তু আসলেই সেটা হয়নি। এই কারণেই বলছি যে সবকটা সংমিশ্রণে করতে গেছিলাম, একটু অন্য রকমের কিছু করবো ভেবেছিলাম, কিন্তু হয়নি আসলে। মুখটা কেমন যেন একটা আমার ঠিক পছন্দ হয়নি গো। যাই হোক, পছন্দ হয়নি বলে তার ফেলে দেওয়া যায় না, সেটাকেই একটু মেরামত করে করলাম। যেহেতু আমি এর আগে কখনো ট্রাই করিনি, ওই জন্যে ফার্স্টেই ভাবলাম যে একটু একবারে যা হবার সরাসরি খাতায় কলমেই যা হবার হবে, সবসময় যে ভালো হবে তার তো কোনো মানে নেই। তো যাই হোক, কী আর করা যাবে, সেটাকে নিয়ে এগোলাম। তো সবথেকে বড় কথা হচ্ছে আমি এখানটাতে যেই কাজটা করছি এটা হচ্ছে একটা ছেলের। যদি এটা কোনো মেয়ের কাজ হতো তাহলে আমাকে আরও মানে মোটিভ দিয়ে কাজটা করতে হতো, যাতে ভুলটা একদমই না হয়। আর আরেকটা কি প্রবলেম জানো তো, আমি এই কাজটা করছি ঠিক আছে, কিন্তু রুমালটা না থাকার জন্যে কিন্তু এখানটাতে আমার করতে বড্ড অসুবিধা হচ্ছিলো। কারণ এটা গেঞ্জি কাপড়ের, তো গেঞ্জি কাপড়ের মধ্যে করতে গেলে না কেমন যেন একটা ফেঁসে ফেঁসে যাচ্ছিলো। ওই জন্যে ভাবলাম যে কী করে করবো, যা হচ্ছে হোক, এর থেকে বরং করেই দিই, যা হয় হবে। তো চতুর্দিকটা কেমন গুটিয়ে গুটিয়ে যাচ্ছিলো, ঠিক আছে? আর আমার এই গুটিয়ে যাওয়া ব্যাপারটা ঠিক ভালো লাগে না গো। এই গুটিয়ে যাওয়ার থেকে বরং আমার মনে হচ্ছিলো যে যদি এটা আমি আরও সুতির কোনো কাপড়ে করতাম তাহলে হয়তো বেশি ভালো হতো, ঠিক আছে? তো আমি এই যে সাদা রঙটা দেখছি, এটা তো ফেব্রিক কালার, তোমরা সকলেই জানো ফেব্রিকের ওপরে করতে হয়, বা ফেব্রিক মানে কি কাপড়ের ওপরে করতে হয়। তো এই জিনিসটা কিন্তু আমি কলকাতাতে যখন গেছিলাম তখন এনেছিলাম। দামটা কত নিয়েছিল আমার এই মুহূর্তে মনে নেই, মোটামুটি এক বছর আগে এনেছিলাম। তো এটা আর ইউজ করা হয়ে ওঠেনি, ঠিক আছে? তো ইউজটা করছি তোমাদের এই যে এই ভিডিওটার মাধ্যমে, যাতে দেখতে সুবিধা হয়। এই যে তুলির খুব সুন্দর যে টানটা আছে না, এই তুলির টান কিন্তু খুব সুন্দরভাবে ওঠার কথা, কিন্তু এই গেঞ্জি ছিটের ওপরে করা হচ্ছে বলে একদম যাচ্ছে তাই মার্কা মানে আসছে। আমি কি বলবো, এটা কাজ যদি এরকমভাবে আমি দেখাই লোককে যে আমি এই কাজ করি, হয়তো তারা মেনে নিতে পারবে না যে Rohit এত বাজে কাজ করে।
কারণ সত্যি বলছি, এইটা ঠিক মানে যখন প্রথম থেকেই করছিলাম না, কেমন জানি না আমার একটা সিক্স সেন্স বলে একটা ব্যাপার আছে, তো সেই সিক্স সেন্স আমাকে বলছে যে না, এটা কাজটা ভালো হবে না, ভালো হবে না। Because এই যে ছিটটা আছে, ছিটটা হচ্ছে গেঞ্জি ছিটে, যতই আমি করছি কেমন যেন না মুড়িয়ে মুড়িয়ে যাচ্ছে, একদম ভালো লাগছে না কো। তার উপরে আবার এই যে চোখ করলাম, ভুরু করলাম, গোটা বডিটা করলাম, এগুলো আউটলাইনগুলো না আমাকে ডবল ডবল করে দিতে হচ্ছে, একবারে যেন কাজ মিটছে না কো। তো প্রথম থেকেই কেন জানি না একটু নাক সেটকানো নাক সেটকানো ব্যাপার আছে। তারপর এই যে সাইডের যেই জিনিসগুলো করছি, মানে মাথার দিকটা হবে মোটা, তলার দিকটা হবে সরু, হ্যাঁ, এই যে কলকার ব্যাপারগুলো, এইগুলো না মানে ঠিকঠাক যেন আসছে না কো। কারণ গেঞ্জি ছিটের ওপরে এইগুলো, তা নাহলে যদি আমি ওই সুতোর বা সুতির কোনো কাপড়ের ছিটে যদি করতাম, মানে এক টানের ওপরে মানে চলে আসতো, মানে এতটাই সুন্দর হতো আর কি। মানে মাথার দিকটাতে হালকা চাপতাম, খুব সুন্দর সুন্দর একদম ছাপগুলো উঠে যেত। যাই হোক, এখন মানে একটা দিক যদি খুব ভালো হলেও হতে পারে, কিন্তু তার আরেকটা সাইড তো একদমই ভালো হচ্ছে না। কারণ রঙটা আমি অনেকটা বেশি করেও দিচ্ছিলাম, কিন্তু তার সত্ত্বেও যেন রঙটা ঠিক খেলছে না তো আমার একটু কোথাও খারাপ লাগছে। আর এইরকম কাজ যদি আমি দিনের পর দিন দেখাই লোকেদের, তাহলে হয়তো এইভাবে কাজ এগোবে না বা কারোর পছন্দ হবে না। যাই হোক, মানুষ তো ভুল করতে করতেই শেখে। আমার মনে হয় যে তোমাদেরকে যে কটা দেখিয়েছি আমি ভালোভাবেই দেখিয়েছি, আর এই যে কটা দেখিয়েছি সে কটা ভালো করেই দেখিয়েছি, এবং তাতে তোমাদের ন্যূনতম হলেও কাজে মিটেছে বা কাজে লেগেছে। কিন্তু এইবারের এই সিচুয়েশানটা ক্রিয়েট হওয়ার সময় আর কি করা যাবে, এটাকে মেনে নিতে হবে। সময়ের ব্যবধানে তো সবসময় তো ভালো হয় না। তো যাই হোক, আমি এটাকে একটু ঘুরিয়ে নিলাম। তারপরে ঘুরিয়ে নেওয়ার পর জিনিসটাকে দেখলাম, চেষ্টা করলাম কীভাবে কী করলে আরও ভালো হয়, আরও বেটার হয়। কিন্তু আসলেই জিনিসটা আমার প্রথম থেকেই যেহেতু একটা নাক সিটকানো ব্যাপার ছিল, ওই জন্যে আর যতই ভালো করি না কেন জিনিসটা ঠিক ভালো ভালো লাগবে না কো। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে এই জিনিসটা যদি আমি এবার দিয়ে দিই, তো মানে যার জিনিস সে হয়তো সে আর্টের সাথে যুক্তই না, তো তাকে যদি দেখায় বাহ খুব ভালো হয়েছে সে বলে দেবে। কিন্তু আলটিমেট আমি যেহেতু আর্টের একজন মানুষ, ঠিক আছে, তো আমার মনে হয় যে এই জিনিসটা অতটাও ভালো হয়নি যতটা ভালো হওয়ার কথা ছিল, ঠিক আছে। আমার মনে হয়েছে যে আরও এটা বেটার হতে পারতো, আরও ভালো হতে পারতো, কিন্তু আফসোস সেই জিনিসটা হয়নি। কিন্তু কী আর করা যাবে, তাই বলে কি কাজটা করা ছেড়ে দেবো নাকি, সেটা একদমই নয়। কিন্তু যতটা হচ্ছে যেমনভাবে হচ্ছে, খারাপটাও যদি হয় আমাকে খারাপটার ওপরেই ভালো করে মেকআপ দিয়ে দিতে হবে। কারণ হচ্ছে ভালো খারাপ উভয় মিলিয়েই তো আমাদের জীবন, দিন যেমন আছে রাতও তেমন আছে। তো ভালো জিনিসও যেমন আছে, খারাপ জিনিসও তেমন আছে, তো সবটা মিলিয়েই আমাকে ভালো খারাপ সব কিছু দিয়েই করতে হবে। আর দেখো আমার মোটামুটি পেন্টিংটা হয়ে গেছে। এবার চতুর্দিকের যেই রিংটা আছে, মানে চতুর্দিকের কোণগুলো আছে, সেই কোণগুলোকে কিন্তু আমাকে একটু ভরাট করে দিতে হবে। আর মোটামুটি আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এইরকম যদি মানে তোমরা রুমালের ওপরে কোনো কাজ করাতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। জানি এই কাজটা একটু খারাপ হয়েছে, তার মানে এই নয় যে আমি খারাপ কাজ করি, একদমই নয়। মানে আমি জাস্ট আমার মন থেকে, ভেতরের থেকে আমি জানালাম যে আমি এরকম কাজ করে থাকি, যদি কারোর মনে হয় যে করাবে তো করাতে পারো। নিজের আর কি প্রশংসা করব, যাই হোক প্রশংসা করছি না, এটা আমার খুব প্রথমবার কোনো কাজ করলাম, আমার একদম অপছন্দ, ভালো লাগেনি। যাই হোক, আর তাও বলবো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়, আজকের জন্য নমস্কার।